এখন সে সাইকো, আমি জেন্টলম্যান, সে নামে হিরো, আমি এমনিতেই হিরো। তার মতো এরকম পাগলামি আমি করি না, ঠিক আছে? সে কাজ করুক, কাজে বুঝাক যে না আমি ভালো কাজ করতেছি, আমরা ভালো কাজ করতেছি, তার কেন জ্বলতেছে? পাগলামি কেন করে?
দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, আমরা কোনো অবৈধ সম্পর্কে নাই, আমার সম্পূর্ণ ফ্যামিলি বাসা ছিল, একটা মেয়েকে এই ধরনের অপবাদ আপনারা আর দিয়েন না, ঠিক আছে? দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, আমরা কোনো অবৈধ সম্পর্কে নাই, আমার সম্পূর্ণ ফ্যামিলি বাসা ছিল, একটা মেয়েকে এই ধরনের অপবাদ আপনারা আর দিয়েন না, ঠিক আছে?
বারবারই বলতেছিল সে আজকেও সাজানো বলবো আসলে এই বিষয়টা।
আপনারা কি কখনো দেখেছেন যে আমি বারে গিয়েছি, মদ খেয়েছি, এটা সেটা দেখেছেন আপনারা কখনো? কোনো প্রমাণ পেয়েছেন আপনারা? মুখের কথা আমিও তো বলতে পারি, ওই ভাইটা ওই ভাইয়াকে মেরে ফেলছে, তাহলে কেউ বললেই কি সেটা সত্য হয়ে যায়? তাহলে আমি যদি কিছু করে থাকি সেটা প্রমাণ দেখছি, সেটা সে প্রমাণ দেখ, মানুষকে মুখে বললে হবে না তো।
প্রমাণ ছাড়া এমনি মুখে বললে লাভ কি? উনি মুখে তো কত কথাই বলছে।
রিয়া আপু, হিরো আলম দাবি করতেছে যে ভাইয়ের সাথে আপনার নাকি অবৈধ কোনো সম্পর্ক আছে, তাহলে সম্পর্কটা কি ভাইয়ের সাথে আপনার, এটা একটু ক্লিয়ার করুন।
রিয়াজ তো আমার কো আর্টিস্ট, আমরা তো একসাথে কাজ করছি।
মানে জাস্ট আপনারা আর্টিস্ট, তাই তো?
কোয়ার্টিস্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সহকর্মী আর কি।
হ্যাঁ হ্যাঁ।
সহকর্মী, রাইট।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে হিরো আলম এখনো দাবি করতেছে আপনি হিরো আলমের বউ, এইটা দাবি করার কেন কারণ কি, আর এর কেন দাবি করতেছে?
আচ্ছা, এটা যদি দাবি করে আমার এক্স ওয়াইফ রে নিয়ে সে যে ভিডিও বানায়, এখন আমি উল্টা রিয়াকশন করি তার মতো। এখন সে সাইকো, আমি জেন্টলম্যান, সে নামে হিরো, আমি এমনিতেই হিরো। তার মতো এরকম পাগলামি আমি করি না, ঠিক আছে? সে কাজ করুক, কাজে বুঝাক যে না আমি ভালো কাজ করতেছি, আমরা ভালো কাজ করতেছি, তার কেন জ্বলতেছে? পাগলামি কেন করে?
আচ্ছা, আমরা যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদের আইন শাস্তি দিবে, কোনো সমস্যা নেই, দেশে আইন রয়েছে, দেশে তো আইন রয়েছে, তাই না?
আইন শাস্তি দিবে।
আইন আমাদেরকে শাস্তি দেখ, সে যদি অপরাধ করে থাকে তাকে আইন শাস্তি দিবে, কিন্তু দর্শক।
আচ্ছা, আমি রিয়া আপুর কাছে প্রশ্ন করছি, রিয়া আপু একটু উত্তর দিবেন। হ্যাঁ, মানে এই প্রশ্নটা আপনার কাছে করলাম যে আলম ভাই এখন পর্যন্ত আপনাকে বউ দাবি করতেছে, আইনের প্রক্রিয়ায় চলে গেছে বউ দাবি করে, এখন আপনার মতামতটা কি?
এই আপনি মিলে যান তো, তাহলে সব সমাধান হয়ে যাবে।
আচ্ছা আমি বলি, আচ্ছা শোনেন, তালাকের বিষয়কে আমি বলেছিলাম যে আমি হিরো আলমের সাথে থাকবো না, আমি হিরো আলমকে ডিভোর্স করবো, এটা বলেছিলাম কখনো?
মিলে যান।
বলিনি। তালাকের বিষয়টা কিন্তু সেই এনেছিল। রিয়ামণিকে ফার্স্ট টাইম বয়কট করলো, তারপর তালাকের ঘোষণা দিল, এখন আবার বউ দাবি করছে কেন?
আসলে কি
আপনাদের কি ডিভোর্স হয়েছে নাকি? ডিভোর্সের পেপার কি আছে বা এরকম কোনো ঘটনা আছে?
তালাক তো সে দিবে, আমি তো এখনো পেপারস পাইনি, দিচ্ছে না কেন সে দেখ।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন অনেকেই প্রশ্ন করতেছে যে আদৌ আপনাদের বিয়ে হয়েছিল কিনা, এটা নিয়ে অনেকে সন্দেহ করতেছে। আসলে আপনি এটা ক্লিয়ার করবেন না, কেউ কোনো পেপার এখন পর্যন্ত আপনারা দেখাতে পারেননি,
এটা আবার বোকামি প্রশ্ন হয়ে যায় না দর্শকদের? না, আমরা পেপারসও কি মানুষ দেখাই দেয় সেখানে অনেক।
এখন বিয়ে কি করবে আপনাদের পেপারস দেখিয়ে?
আচ্ছা আমি বলি না, দেখায়, হ্যাঁ দেখায়, ঠিক আছে।
যেহেতু একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে।
আমার পেপারসে তো আমার আমার মানে মূল ঠিকানা সবকিছু, আমার প্রাইভেসি ওইটাই। আমি ওইটা আপনাদের দেখাবো মানে আপনি আমার গ্রাম জেনে যাবেন, আমি কোনখানে থাকি সেটা জেনে যাবেন। ওইটা কি মানুষ দেখায় বলেন? প্রাইভেসির জন্য তো আমি দেখাচ্ছি না ওইটা।
রিয়াপু, তাহলে কি রিয়ামণিকে হারিয়ে হিরো আলম পাগল হয়ে গেছে এরকম ধারণা করতেছেন?
হইতে পারে সাইকো হয়ে গেছে, পাগল না সাইকো।
না আসলে
কারণ যে দুদিন ধরে আমরা যে ঘটনা দেখতেছি, আজকে আপনারা থানায় আসছেন, সেও থানায় আসছে, মানে আপনাকে কি বলতে পারতেছে না? একবার বলতেছে ডিভোর্স দিয়েছি, আবার তাহলে কেন আপনার বাসায় গেল?
না, এটাই তো কথা। এই যে বলে না মানুষ,
আপনার সামনের দিকে তাকিয়ে।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা কথা আছে।
আচ্ছা।
আমি।